আজ আবারও ফিরে এলাম কিচেনে। আজ বানাবো আমসত্ত্ব। যেন প্রথমে কতগুলো আম নিয়েছি। আমটা দেখুন, এটা খুবই মিষ্টি আম। অনেক রকমই আম গাছে হয়েছে। এটা এক ধরনের আম, এটা এক ধরনের আম, আবার এটা একটা গাছের আম। প্রথমে সমস্ত আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। প্রথমে আমটা ছাড়িয়ে আমের কাতটাকে বের করে নেব। আমের কাতটা বের করে নিয়েছি। আমটার কালার কত সুন্দর, অনেক রকম আম আছে সেজন্য কালারও ভিন্ন হয়েছে। এবার একটা জারের মধ্যে নিয়ে নেব। পুরোটা একসঙ্গে হবে না, ভর্তি দিলে গোটা ছিটকে যাচ্ছে। হাফ ব্লেন্ড করে বের করে রেখে আবার হাফ করে নিলাম। এবার ছেঁকে নেব। ছেঁকে নিলাম যে কতটা, এই যে গাছ বেরোলো। এবার ওভেনে একটা কড়াই বসে তার মধ্যে আমার কাপটা ব্লেন্ড করে ছেঁকে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। গল গল পড়ে যাচ্ছে, এখনো হয়নি, এখনো আরো ঘন করতে হবে। এবার এর মধ্যে গুড় দেব, পাউডার গুড়টা। আমটা খুব মিষ্টি, এই জন্য গুড়টা কম দেব। এবার আগের চেয়ে একটু ঘন হয়েছে, আর একটু ঘন করব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, দেবো একটু বিট নুন, আর দেবো প্লেন নুন একটু।
এবার ঘন হয়ে এসছে। এবারে সাবধান থাকতে হবে না মুখের দিকে ছিটকে আসবে। আর একটুখানি রসটা টানিয়ে নেব। বেশ টেনে গেছে। এখানে আমি শুধু চিনি, সামান্য নুন ছাড়া আর কিছুই দিলাম না। মিষ্টি পাকা আমের আমসত্ত্ব, চিলি ফ্লেক্স দিলে দেওয়া যায়, আমি দিলাম না, বাচ্চারা যদি খেতে চায় সেজন্য এমনি নুন চিনি দিয়ে করলাম। আর একটু শক্ত হতে হতে আমি ততক্ষণ একটা শুকনো থালায় তেল ব্রাশ করে নেব। দেখুন এবার খুন্তি থেকে কিন্তু গত করে পড়ছে, ঝরঝর করে পড়ছে না, এই যে একসঙ্গে লত করে পড়ছে। হয়ে গেছে। এবার থালায় ঢেলে নেব। এবার থালায় ঢেলে নিয়ে চারদিকে ছড়িয়ে নেব। এবার রোদে না দিলে ফ্যানের নিচে বসে ঠান্ডা করে দিলেও সুন্দর জমাট বেঁধে যাবে। এইভাবে বানালে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আমসত্ত্ব বানিয়ে নেব। এবার ফ্যানের নিচে বসিয়ে নেব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। কীভাবে আমি আমসত্ত্ব বানিয়ে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।